বিরতির পর স্বাগত। টিসিএ পরিচালিত এমবিবি মাঠে চলছে ইতিমধ্যেই ক্রিকেট খেলা। তারই মধ্যে খবর যে এমবিবির 22 গজে মন্থর ব্যাটিংয়ে এগিয়ে চলো। ব্যাটারদের উপর চাপ তৈরি করলো এডিনগরের বলাররা। সিনিয়র মহিলা এক দিবসীয় ক্রিকেটের ফাইনালকে ঘিরেই এই উন্মাদনা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে তাপপ্রবাহ ক্রমশ ঊর্ধ্বমুখী, অন্যদিকে এমবিবির 22 গজে চলছে ক্রিকেট টুর্নামেন্ট। সেক্ষেত্রে এগিয়ে চলো এবং এডিনগরের মধ্যে মূলত সেই প্রতিযোগিতার কি আপডেট পাচ্ছ?
আজ হলো অনূর্ধ্ব যে মেয়েদের, যে সিনিয়র মেয়েদের রাজ্যভিত্তিক যে ক্রিকেট, একদিবসীয় ক্রিকেট, সেই ক্রিকেট প্রতিযোগিতার আজ ফাইনাল ম্যাচ। এবং এই ফাইনাল ম্যাচকে ঘিরে কিন্তু একটা শুরু থেকেই কিন্তু আমরা যেটা পরিলক্ষিত হচ্ছিল যে এবছরের এই সিনিয়র মহিলাদের প্রতিযোগিতায় কোন দল চ্যাম্পিয়ন হবে, কোন দল ফাইনালে পৌঁছবে, এই পরিকল্পনা যখন আমরা দেখলাম তখন দেখলাম যে টি-20 আসরে যেই দুটো দল সেভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, সেই দুটো দল কিন্তু এবার সিনিয়র ক্রিকেটের ফাইনালে পৌঁছে গেল, এগিয়ে চলো সংঘ এবং এডিনগর। এবং যেটা আমি বলেছিলাম যে এডিনগর এগিয়ে চলো সংঘ তাদের মন্থর ব্যাটিং, সে মন্থর ব্যাটিং বজায় রেখে নির্ধারিত 50 ওভারের ম্যাচ কিন্তু তারা খেলতে পারেনি এবং যার কারণে কিন্তু এগিয়ে চলো সংঘ সেখানে কিন্তু 125 রানে গোটা দলের পতন ঘটেছে এবং তার কারণে কিন্তু এডিনগরের কাছে জয়ের জন্য লক্ষ্য দাঁড়িয়েছে 126 রানের। অনেকটাই মানে মন্থর ব্যাটিং বা অনেকটাই বলা যায় যে 50 ওভারের ম্যাচ সেখানে 125 রানে এগিয়ে চলো সংঘ নিজেদের দল প্যাভিলিয়নে ফিরেছে, সেটা মোটেই কিন্তু ফাইনালের পক্ষে ততটা শুভকর নয়। যার কারণে কিন্তু এডিনগরের সামনে এই ট্রফি জয় করবার একটা বড় সুযোগ, যেখানে নির্ধারিত 50 ওভার 300 বল, 300 বলে 126 রান করতে হবে এডিনগর প্লে সেন্টারকে। এবং যেটা বলেছিলাম যে মন্থর ব্যাটিং, তার কারণ হলো যে সেখানে এগিয়ে চলে ব্যাটসম্যানরা যখন টসে জয়লাভ করে প্রথমে ব্যাটিং করবার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই ব্যাটিং উইকেট করতে গিয়ে কিন্তু তারা একের পর উইকেট হারিয়ে প্যাভিলিয়নে ফিরে যায়, যার কারণে কিন্তু সেভাবে কোনো ব্যাটসম্যানই বড়ভাবে কিন্তু নিজেদের ইনিংস তৈরি করতে পারেনি। শুধুমাত্র অস্মিতা রায় সর্বোচ্চ তোমার 18 রান করেছে, যেটা হলো দলের পক্ষে সর্বোচ্চ 18, এবং তার করার পরে কিন্তু তাদের মধ্যে একটা চাপ তৈরি হয়েছে। এবং অন্যদিকে আমরা যেটা দেখলাম এডিনগরের পক্ষে সুইটি সিনহা, প্রিয়াঙ্কা আচার্য তাদের ভালো বোলিং এবং তাদের এই বোলিং এর কারণেই কিন্তু তোমার এগিয়ে চলো সংঘ নিজেদের অনেকটাই কিন্তু যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য পূরণ করতে পারেনি। যেখানে আমরা দেখেছিলাম যে টি-20 ম্যাচে তারা প্রতিটি ম্যাচে এর থেকে বেশি রান করেছে, সেখানে নির্ধারিত 50 ওভারের ম্যাচে কিন্তু তারা এত রান করতে পারেনি, 125 রানে তাদের ইনিংস সমাপ্তি করেছে। যদিও সেই ক্ষেত্রে তখনকার ওয়েদার এবং এখনকার ওয়েদারের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে এবং প্রচন্ড দাবদাহ রয়েছে এই জায়গাটায়, অর্থাৎ সোয়েটিং এর যে সমস্যা সেটা থাকতে পারে বা খেলোয়াড়দের মধ্যে কিন্তু একটা যে বাধা তৈরি হতে পারে এই তাপমাত্রা, যার কারণেই কিন্তু মনে হচ্ছে যে এগিয়ে চলো কিন্তু অনেকটাই চাপে রইল। এবং তার কারণে অন্যদিকে যদি এডিনগর প্লে সেন্টারকে জয়লাভ করতে হয়, নির্ধারিত 50 ওভারে দলকে 126 রান করতে হবে। অর্থাৎ একটা ইনিংস শেষ করার পর মেয়েরা কতটুকু নিজেদের এন্ডুরেন্স ঠিক রাখতে পারবে, নিজেদের একাগ্রতা কতটুকু ঠিক রাখতে পারবে, নিজেরা কতটুকু উইকেটে পড়ে থাকতে পারবে, সেটা কিন্তু দেখার বিষয়। অঙ্কিতা,
কি মনে হয় রান রেট কেমন হতে পারে?
দেখো সেখানে 125 রান কোনোভাবেই মানে এত কঠিন নয়, একদম সহজ উইকেট, সহজ রান। অর্থাৎ 300 বলে 125 রান করতে হবে, অর্থাৎ প্রতি ওভারে যদি সেক্ষেত্রে 3 রান, গড়ে 3 রান আসে, 6 বলে 3 রান আসলে কিন্তু সেটা সহজ হয়ে যাবে এডিনগরের পক্ষে। তবে এডিনগরের মধ্যে অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটসম্যানরা রয়েছে এবং অন্যদিকে এগিয়ে চলার কাছে রয়েছে অভিজ্ঞ সম্পন্ন বোলাররা। তো এই অভিজ্ঞ সম্পন্ন ব্যাটসম্যানরা কতটুকু বোলারদের জবাব দিতে পারে, কতটুকু তুলতে পারে, সেটা কিন্তু দেখতে হবে। তবে যে টেম্পারেচার রয়েছে এখন, সেক্ষেত্রে এমবিবির এই টেম্পারেচারে মেয়েরা কতটুকু তুলতে পারবে বা নিজেরা কতটুকু রান করতে পারবে তা কিন্তু দেখতে হবে। কারণ এমবিবির যে উইকেট, একটা জিনিস হলো সেটা কৃত্রিম মাঠ হওয়ার কারণে সেখানে কিন্তু যে চারিপাশে চারদিকের যে পরিবেশ বা প্রাকৃতিক যে হাওয়া, লেকের এমবিবির লেকের যে হাওয়া, সেই হাওয়া কিন্তু ক্রিকেটারদের বা ক্রিকেটের ক্ষেত্রে অনেকটাই অনুকূল এবং সেই ক্ষেত্রে মেয়েটা অনেকটাই কিন্তু এন্ডুরেন্স পাবে। এবং সেই ক্ষেত্রে মেয়েরা যদি এন্ডুরেন্স ধরে রাখতে পারে তাহলে আমার মনে হয় 30 থেকে 32 ওভারের মধ্যেই এডিনগর তাদের এই ম্যাচে কিন্তু নিজেরা কবজা করতে পারে এবং এই মরশুমের তাদের প্রথম মুকুট জয় করতে তারা কিন্তু পিছু পা হবে না, এটা কিন্তু বলা যায়।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ সিনিয়র মহিলা একদিবসীয় ক্রিকেটের ফাইনালকে ঘিরে বেশ উন্মাদনা রয়েছে। অন্যদিকে এমবিবির 22 গজে মন্থর ব্যাটিংয়ে এগিয়ে চলো। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।